আল্লাহ তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক পরিপূর্ণ আদর্শ বানিয়েছেন, যিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সৌন্দর্য, পবিত্রতা ও ভারসাম্য শিক্ষা দিয়েছেন। সুগন্ধি তাঁর প্রিয় জিনিসগুলোর একটি। প্রশ্ন হল, কেন তিনি সুগন্ধি ভালোবাসতেন? এর মধ্যে কি হিকমাহ লুকিয়ে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট তোমাদের দুনিয়া থেকে তিনটি বস্তু প্রিয় করা হয়েছে, তার মধ্যে একটি হল সুগন্ধি। সহিহ নাসাই। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ভালোবাসতেন, কারণ সুগন্ধি অন্তরে প্রশান্তি আনে, মনকে শক্তিশালী করে এবং ফেরেশতারা সুগন্ধি ভালোবাসেন, আর অপবিত্র জিনরা দুর্গন্ধ ভালোবাসে। জাদুল মাআদ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাই বলেন, সুগন্ধি মানুষের রুহকে প্রশান্ত করে। এটি আত্মিক সাধনায় সহায়ক এবং দুনিয়ার সৌন্দর্যের মাধ্যমে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ আমাদের অন্তরকে সুগন্ধিময় করে দিন, আমাদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে সাজিয়ে দিন।